এই মুহূর্তে আছি তেওতা জমিদার বাড়ি। আমার সাথে আছে তহা। তহা আসলে বলবে, তহা কি খবর, কেমন আছো?
জি ভালো।
আচ্ছা, এই যে তেওতা জমিদার বাড়ি, এটা একটু জানতে চাই আসলে তোমার কাছে। আহ, এখানে আসলে কখন, মানে এটা তো অনেক আগের পুরনো, তাই না?
জি, প্রায় চারশো বছর।
আচ্ছা, এখানে চারশো বছরের পুরনো, এখনো ধ্বংসাবশেষ ধ্বংসাবশেষ ঠিকই আছে। কখন আসলে লোক এখানে তো প্রতিনিয়ত লোক দেখতে আসে, তাই না?
ধ্বংসাবশেষ। জি।
সব শুটিং হয় বললাম না, এরকম শুনলাম শুটিং এরকম
জি, শুটিং হয়, বিভিন্ন সিনেমার শুটিং হয় প্রায়।
না? আমরা কি আগাবো একটু দেখি না? তো পুরোটাই কি এইটু এইটু এইটাই শুধু, নাকি পাশে আর কিছু আছে?
আহ, ভেতরে আরো কিছু অংশ আছে এবং উত্তর পাশে আরো বিস্তীর্ণ এলাকা আছে।
এই পাশেরটা অংশ কি, এই যে আমি এখন যেটা দেখছি?
এটাও জমিদার বাড়ির অংশ। এটা হচ্ছে আপনার বিশেষ বিশেষ করে যে জেলখানার যে এইটা থাকে আর কি,
আচ্ছা আচ্ছা, জেলখানা বলতে বুঝি নাই।
ওই যারা বন্দি থাকে তাদেরকে আপনার এখানে হচ্ছে ই করে রাখা হতো, কয়েদ করে রাখা হতো।
হুম হুম। আচ্ছা, যাদেরকে ওই জমিদার এখানে নিয়ে অত্যাচার করতেন, তাই তো?
হ্যাঁ, জি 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 জি।
টর্চার সেল বলা যেতে পারে। আচ্ছা, এই পাশেরটা আসলে কি, যে এই যে
এটা হচ্ছে জমিদার বাড়ির নবরত্ন মঠ, মূলত পারিবারিক ভাবে দেবতার উপাসনা উপাসনা করার জন্য এটা নির্মাণ করা।
মঠ? আচ্ছা, এখন কি এটা চালু আছে কোনোভাবে?
না, এটা এখন চালু নাই।
আচ্ছা, ওকে, এটাও এখন পরিত্যক্ত অবস্থায় আছে।
জি।
আচ্ছা, এই পাশে গরু ঘাস খাচ্ছে। আচ্ছা, এখানে তারা প্রতিনিয়ত কখন লোক বেশি হয়?
এই বিশেষ করে সবচেয়ে বেশি লোক হয় যখন আপনার প্রতি ঈদ, এই সময়টায় লোক বেশি হয়।
হুম।
তাছাড়া প্রতি শুক্রবারে এখানে টুরিস্টরা ঘুরতে আসেন।
আসে তো ছবি তোলার জন্য মূলত খুব ভালো।
জি জি।
এমনি নিরাপত্তা কিরকম এখানে? কি নিরাপত্তা নিয়ে কোনো ইয়ে আছে?
নিরাপত্তা নিয়ে এখন বলতে গেলে প্রশাসন ওইভাবে এখন এটার দিকে দৃষ্টি দিচ্ছে না। এখন এলাকাবাসী এটা নিয়ে অনেক আন্দোলন করে, আবার বিশেষ করে প্রায়ই এখানে মানববন্ধন হয় যে এটা নিয়ে কোনো একটা ই নেওয়া হয়।
আচ্ছা, তোমার কি এর আগে মানে ঘুরে দেখেছো, কোন দিকটা ভালো লেগেছে সবচেয়ে?
সবচেয়ে ভালো লেগেছে আপনার।
এটা ছাদে যাওয়ার অপশন আছে?
জি, ছাদে যাওয়ার অপশন আছে।
আচ্ছা, আমি ছাদে যাওয়ার চেষ্টা করি।
ছাদে যেতে হবে আপনার ওইখানে, ওই পাশে, ওই পাশে।
কোন পাশ দিয়ে? আচ্ছা, তাহলে আমি ভুল পাশে চলে এসেছি। চারপাশ দিয়েই মাঝখানে ফাঁকা, ওই পাশে আর কিছু আছে?
ওই ছাদে সার্কাস দেখানোর মতো ওই জমিদারের যে ইটা, মানে বিনোদনের জন্য কিছু স্থান।
অপশন আছে না? তাই তো, তাহলে এই দিক দিয়ে আগাতে হবে।
জি, অপশন আছে।
ভাই, ছাদে কি এদিকে না?
এখান দিয়ে উঠতে হবে, এখান দিয়ে উঠতে হবে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে এই তাদের যে পরিত্যক্ত ঘরগুলো রয়েছে এখন সেগুলো প্রায় ভেঙে গেছে।
আচ্ছা, এটার উপরে বোধহয় ছাউনি ছিল আগে, না এটাকে নতুন করা?
জি জি। না, এখানে এখানে নতুন কোনো সংযোগ করা হয়নি।
আচ্ছা, সংস্কার করা হয়নি আলাদা করে।
না,
কোনটা দেখাতে চাইলে?
এখানে হচ্ছে
এটা কয়তলা বিশিষ্ট?
তিনতলা।
তিনতলা। আচ্ছা, চারশো বছরের ভবন, তিনতলা,
জি।
লাল মাটি মনে হচ্ছে। আচ্ছা, আমরা একদম ছাদের উপরে। এটা কি পার্ট? পাশেরটাও কি এটারই অংশ?
হ্যাঁ, এটারই অংশ।
আচ্ছা, ওইটা আবার দেখতে সুন্দর বেশ। তাহলে কয়টা ঘর এখানে আসলে মূলত?
আর মানে কক্ষ ঠিক সঠিক বলতে পারবো না।
মানে কয়টা বিল্ডিং হবে এখানে? এখানে একটা, এখানে একটা, সবই তো আলাদা আলাদা।
জি,
দুইটা, তিনটা, চারটা, আরো আছে
ছয়টা বিল্ডিং হবে মোট।
ছয়টা বিল্ডিং। কি যেন দেখাতে বললা, কি আছে এখানে বিশেষ?
এখানে হচ্ছে তারা মানে পারিবারিক বিনোদনের জন্য সার্কাস দেখাইতো। আর এটা হচ্ছে আপনার মূলত যে প্রমীলা দেবী ব্যক্তিগতভাবে স্নান করার জন্য, এটা ছিল প্রমীলা দেবীর স্নান পুকুর।
প্রমীলা দেবীদের বাসা কোথায়? মানে বাড়ি, বাড়িটা কোথায় ছিল?
এটাই মূলত প্রমীলা দেবীর বাড়ি, জমিদার ছিলেন প্রমীলা দেবীর বাবা।
আচ্ছা, তো এইখানে তার শৈশবের স্মৃতি, তাই তো? যে সেই পুকুর, মানে এখন কি পুকুরটা আছে নাকি কচুরি পানায় আটকে গেছে?
জি জি জি। জি, এটাই হচ্ছে সেই পুকুর। আর না, এই পুকুরটা এখন সংস্কার ওইভাবে কোনোই দেওয়া হয় না, কিন্তু সামনের পুকুরটা সংস্কার করা হয়েছে, যেখানে মূলত কবি নজরুল প্রমীলাকে দেখেছিলেন, সামনের পুকুরের অংশ।
আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা না, সামনে এখান থেকে তার দেখা যাবে না?
জি, দেখা যাবে।
ওই পাশে যা দেখা যাবে।
জি, দেখা যাবে।
আচ্ছা, তাহলে আমরা এটা দেখার চেষ্টা করি সেই পুকুর। ওইভাবে তো আলাদা কোনো গাইডও নাই যে বলে দিবে মানুষকে। হ্যাঁ, আর এটা সংস্কারও করা হয়নি বা।
না, এখানে ওইরকম না, এরকম কোনো কিছু এখনো করা হয়।
আচ্ছা, তুমি যেটা বললে যে শুক্রবার সম্ভবত, শুক্রবার বেশি লোক হয়, তাই তো?
হ্যাঁ, শুক্রবারে বেশি লোক হয়।
বা কোনো বিশেষ ফেস্টিভ্যালে, ছুটির দিনগুলোতে।
জি
আচ্ছা, এটাকে উপরে আমরা যেতে পারবো? যাবে, ট্রাই করে দেখি। আচ্ছা, আমরা একদম ছাদের উপরে। এই সে পুকুর না?
জি
এখানে প্রমীলাকে দেখেছিলেন?
জি
আচ্ছা, এটা কি কথিত সবই, তাই তো?
জি।
ঐতিহাসিক কিনা জানি না। আচ্ছা, এলোমেলো হয়ে আছে বাঁশ, হ্যাঁ, গরু ঘাস খাচ্ছে, মানে তার মানে এক ধরনের জরাজীর্ণ অবস্থায় আছে, ওইভাবে সরকারেরও খুব একটা <coughs> নজরে নেই।
হুম।
তোমার কাছে কি মনে হয় আসলে এটা আহ, বাইরের লোককে আকৃষ্ট করার জন্য কি করা যেতে পারে এটা?
অবশ্যই এটা সংস্কারের কাজ আগে করা জরুরি, কেননা এটা মানে ইতিহাসের একটা সাক্ষী হয়ে আছে।
হুম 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 হুম।
তারপরে আমাদের জাতীয় কবি, সে তার স্ত্রীর বাড়ি ছিল। তাছাড়া আমি মনে করি যে নজরুল স্মৃতি পাঠাগার করলে মনে হয় এখানে নজরুল সম্পর্কে অনেক কিছু জানা যাবে। তারপরে যেহেতু চারশো বছর পুরাতন একটা জমিদার বাড়ি, এখানে ইতিহাসটা কি, প্রাচীন ইতিহাসগুলো, জি, সেগুলো যদি থাকতো তাহলে আমাদের ভালো উপকার হতো, ইতিহাসগুলো জানা যায়।
কোথাও তো লেখা থাকলে হয়তো আমরা জানতে পারতাম, তাই না? আচ্ছা, এটাও কি পাট? এই যে এই পাশে যে ইয়া- ইয়াগুলো দেখি, জায়গাগুলো দেখি। আচ্ছা, এই অংশটা কি? এই যে এই যে দেখি আহ, টালি দিয়া, এটা এটা কি জমিদার বাড়ির অংশ?
এটা সঠিক বলতে পারবো না, তবে লোকমুখে শুনেছি এটা নাকি পাঠাগার করার কথা ছিল, কিন্তু এখন কি করতে জানি না।
এটা জানো না। আচ্ছা আচ্ছা, এখন এভাবেই আছে।
জি।
তো এই হলো তেওতা জমিদার বাড়ি, চারশো বছরের পুরনো। আমরা কেবল একটা ছাদে উঠেছি, আরো মানে মূল ভবনেই তো ছাদে আমরা উঠেছি।
জি, এটা হচ্ছে মূল ভবনের ছাদ।
আচ্ছা, ওকে, এই ছিল এখন পর্যন্ত।